হয়েছে ভগবানের পুজো না করতে পারলেও যদি প্রত্যহ তুলসী পুজো করা হয় তবেও ভগবান প্রসন্ন হয়ে থাকে। কিন্তু সেই তুলসী সেবা করতে গিয়ে বা পুজো করতে গিয়ে ভুলেও এই দিনে তুলসী তলায় জল অর্পণ করবে না, এতে তুলসী দেবী ভীষণভাবে রুষ্ট হয়ে থাকে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই তুলসী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই তুলসী দেবী প্রসঙ্গে এই তথ্যগুলো জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে তুলসী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে যে তুলসী দেবী ভগবানের যে কোনো সেবা করতে গেলে ভগবানের সেবা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেবা। এই যে দুর্গা পুজো করা হয়, হ্যাঁ, যে কোনো দেবদেবীর পুজো করা এটা সর্বোত্তম ভালো, কিন্তু যত দেবতার পুজো করা হয়, দেবীর পুজো করা হোক না কেন, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে তুলসী সেবা করা বা তুলসী পুজো করা। যার পুজো, এমনকি ভগবানের সেবা করতে গেলে তুলসী মানে পত্রবিহীন বা তুলসীবিহীন ভগবান সেই সেবা গ্রহণ করে না। এজন্য অনেকে প্রশ্ন করেন, প্রথম একটা প্রশ্ন বলে দিচ্ছি, অনেকে বলে থাকেন যে তুলসী কাষ্ঠ আমি মানে তুলসীর মালা ধারণ করিনি, আমি কি ভগবানের সেবা করতে পারবো কিনা? মনে রাখবে, ভগবানের সেবা করতে গেলে তুলসী কাষ্ঠের মালা ধারণ করা প্রয়োজন। কেন? শাস্ত্রে বলা আছে তুলসী কাষ্ঠ মালা বিভূষিত ভ্রমতে যদি দুঃস্বপ্নম দুর্নিমিত্তাঞ্চ ন ভয়ম শস্ত্রজম কচিত। তুলসী কাষ্ঠের মালা ধারণ করে যদি কোনো ব্যক্তি জগতে ভ্রমণ করে তার দুঃস্বপ্নের ভয় নেই, দুর্নিমিত্তাঞ্চ কোনো শত্রুর ভয় নেই, কোনো অস্ত্রের ভয় থাকে না। সর্বোপরি ভগবান তার প্রতি খুবই প্রসন্ন হয়। জীবনের শুরু থেকে অন্তিম পর্যন্ত তুলসী বৃক্ষের কিন্তু প্রয়োজন। শুরু থেকে মৃত্যুকালের পরেও কিন্তু মৃত্যু হবার পরে সেই মৃতদেহের উপরে চোখের উপরে দুইটি তুলসী পত্র দেওয়া হয়। সেজন্য ভগবানের সেবা ক্ষেত্রেও এই যে ভগবানের ভোগ অর্পণ করবেন, সেক্ষেত্রেও বলা হয়েছে ভগবানের ভোগ তুলসী পত্রবিহীন কিন্তু ভগবান ভোগ গ্রহণ করে না। এতটা প্রিয় সেই তুলসী পত্র ভগবানের। শুধু তাই নয়, পদ্মপুরাণে যম ব্রহ্ম নারদ সংবাদে স্বয়ং যমরাজ বলেছেন যে দেখো যমদূতগণ, যেখানে তুলসী পত্র দিয়ে ভগবানের সেবা হয় অথবা যে ভক্তের কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা বিদ্যমান, তোমরা সেই ব্যক্তিকে জমালয়ে আনতে পারবে না বা জমালয়ে আনবে না, তাকে দূর থেকে প্রণাম করে চলে আসবে। ভগবানকে মণিমুক্ত আদি দান করলে যতটা ভগবান প্রসন্ন হয়, কেবলমাত্র একটা তুলসী পত্র দান করলে তার থেকে বেশি প্রসন্ন হয়ে থাকে। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, যেদিনে তুলসী দেবীকে ভুলেও জল দিতে নেই, তবে তার পূর্বে তুলসী দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর মনে রাখবে চারজন স্ত্রী, লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী এবং সরস্বতী আর তুলসী মহারানী। এই তুলসী মহারানী হচ্ছে, দেখেন বৃন্দাবন কাকে বলে, তুলসী দেবীর একটা নাম হচ্ছে বৃন্দা দেবী, আর যেখানে সেই বৃন্দা দেবী অবস্থান করে সেই স্থানটাই বৃন্দাবন। কেবলমাত্র ওই যে মায়া মানে ইন্ডিয়ায় যে ভারতবর্ষের যে বৃন্দাবন সেটাই বৃন্দাবন নয়, যেখানে তুলসী দেবীর বাগান রয়েছে সেই স্থানটাই বৃন্দাবন। সেজন্য বাড়িতে আমরা এও জানবো যে যাদের সংসারে দারিদ্রতা রয়েছে তুলসী সেবার মাধ্যমে সেই দারিদ্রতা দূরীভূত করা যায়, এবং যাদের বেশি বেশি বিপদ আপদ হয় সেই তুলসী পত্র দিয়ে সুন্দর একটা উপায় করতে পারলে সমস্ত বিপদ দূরীভূত হয়। তবে বলা হয়েছে মানে ভগবানের সেবা করতে না পারলেও, হ্যাঁ, যা তো প্রথমেই বলেছি যে অনেক সময় দেখা যায় আমরা দূরে রয়েছি যেখানে ভগবানের সেবা পুজো ঠিকভাবে করতে পারি না, কিন্তু যদি কোনো ব্যক্তি বা ভক্ত প্রত্যহ তুলসীর পরিচর্যা করে, মানে একটা তুলসী বাগান করেছে, সুন্দর করে সেই তুলসী মানে বাগানের জল অর্পণ করে, সুন্দর করে পরিচর্যা করে, এর মাধ্যমেও বলা হয়েছে যে গৃহে প্রত্যহ তুলসী সেবা হয় সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী সহ ভগবান বিষ্ণু দুজনই অবস্থান করে। সেজন্য প্রথমে বলে দিচ্ছি, দারিদ্রতা যদি থাকে সংসারে, প্রত্যেকটা ব্যক্তির জীবনে দারিদ্রতা রয়েছে, হয়তো কারো অর্থের ক্ষেত্রে অথবা কারো অন্য কোনো ক্ষেত্রে দারিদ্রতা বা কমতি কিন্তু সবার জীবনে রয়েছে। তো আর্থিক ক্ষেত্রে যদি দারিদ্রতা থাকে সেক্ষেত্রে বলবো আপনারা প্রতিদিন বাড়িতে তুলসী সেবা করুন এবং সন্ধ্যাকালে একটা প্রদীপ প্রজ্বলিত করে তুলসী তলায় অর্পণ করবেন। এভাবে ধীরে ধীরে তুলসী দেবীর কৃপায় সেই সংসারে লক্ষ্মী বৃদ্ধি হয়। কেন? যে সংসারে প্রত্যহ তুলসী সেবা হয় সেই সংসারেই মা লক্ষ্মী সহ ভগবান বিষ্ণু দুজনই অবস্থান করে। সাধারণ কোনো বিষয় নয়। তুলসী সেবা সনাতন ধর্মের যত প্রকার বৃক্ষ রয়েছে এর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে এই তুলসী বৃক্ষ, যে বৃক্ষটি ভগবানের সব থেকে প্রিয়। যে জন্যই তো ভগবান গীতার শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে বলেছেন, পত্রম পুষ্পম ফলম তুয়ম ইয়মি ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্তি পরিতমস্মামি প্রযতাত্মনঃ। যে দেখো, আমরা অনেকে ভাবি ভগবানের সেবা করতে গেলে অনেক কিছু দিতে হয় বোধহয়, অনেক টাকা লাগে। না, ভগবান বলেছেন তোমার কিচ্ছু নেই, পত্র পুষ্প ফল এবং জল ভক্তির সহিত আমাকে অর্পণ করো, তাহলে আমি সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করব। আরে এমন বলেছেন ভগবান, একটা তুলসী পত্র এবং একটুকু জল যদি কোনো ব্যক্তি আমাকে দান করে, অর্পণ করে, এতে আমি এতটা প্রসন্ন হই যে বিক্রীণীতে সমাত্মানাম ভক্তিব্য ভক্ত বৎসলা। ভগবান নিজেকে পর্যন্ত সেই ভক্তের দানের প্রতিদান স্বরূপ কি দিবে সেটা ভাবতে না পেরে নিজেকে পর্যন্ত সেই ভক্তের চরণে বিক্রি করে দেয়। তাহলে এতটা প্রসন্ন হয় সেই তুলসী পত্র ভগবানকে অর্পণ করার মাধ্যমে। তো বলা হয়েছে যদি বেশি বিপদ আপদ হয় বাড়িতে, অনেকের রয়েছে বা বিভিন্ন সন্তানের বেশি বেশি বিপদ আপদ হয়, এরকমটা যদি হয় যে মানে অনেকের আছে স্বাভাবিকভাবে একটা বিপদ হওয়া, কিন্তু বারবার বিপদ আপদ হচ্ছে, তাহলে বলবো আপনি একশত আটটা, একশত আটটা বেশিও দিতে পারেন, তবে একশত আটটা তুলসী পত্র, ভগবান শ্রী নৃসিংহদেবের একশো আটটা নাম রয়েছে, ওই মন্ত্র বলে বা ওই নাম বলে ওম শ্রী নৃসিংহায় নমঃ এরকম এক একটা নাম বলে ভগবান নৃসিংহদেবের চরণে একশো আটটা তুলসী পত্র অর্পণ করবেন। কিভাবে অর্পণ করবেন? এই যে অনামিকা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠি দ্বারা তুলসীর বোটা স্পর্শ করে চন্দন মিশ্রিত করে সেখানে ভগবানকে অর্পণ করবেন। এভাবে করার মাধ্যমে বলা হয়েছে নৃসিংহদেবের চরণে তুলসী দানের মাধ্যমে ভক্তের চরণের সমস্ত বিপদ কেটে যায়। এই সাধারণ কার্যটুকু আপনারা করবেন। এতে একে তো হচ্ছে ভগবানের চরণে তুলসী দানের মাধ্যমে বিশেষ মহিমা বা বিশেষ মাহাত্ম্য রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে এতে সকল বিপদ কেটে যায় ভগবান নৃসিংহদেবের কৃপায়। এবং প্রতিদিন তুলসীকে, তুলসী বৃক্ষ কেন এতটা শ্রেষ্ঠ? কেননা যদি কোনো ভক্ত প্রত্যহ তুলসী দেবীকে দর্শন করে, প্রতিদিন দর্শন করে, সেক্ষেত্রে বলা হয়েছে তার পাপ বিদূরিত হয়। সাধারণ কোনো বৃক্ষ নয়, দুটি জিনিস, এক হচ্ছে গঙ্গা দেবী এবং তুলসী মহারানী। গঙ্গায় স্নান করলে যেরকম আমাদের আহ পাপমলিন দেহ পবিত্রতা লাভ করে, ঠিক তেমনি তুলসী দেবীকে প্রত্যহ দর্শনের মাধ্যমে। এজন্যই তো সনাতন ধর্মাবলম্বীরা প্রভাতকালে শয্যা ত্যাগ করে ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে একটা প্রণাম করে আজও। কেন? সেই সূর্যদেবকে প্রথম প্রণাম করতে হয়, দ্বিতীয়ত হচ্ছে তুলসী দেবীকে প্রণাম করতে হয় ভক্তি করে। সেই তুলসী দেবীকে ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ, এই মন্ত্রে তুলসী দেবীকে প্রণাম করতে হয়। এবং তুলসী দেবীকে দর্শন করার মাধ্যমে বলা হয়েছে ব্রহ্ম হত্যা জড়িত যদি কোনো পাপ থাকে, সেই পাপ পর্যন্ত জগতে যত প্রকার পাপ রয়েছে সব থেকে ভয়ানক পাপ হচ্ছে সাধুদেরকে হত্যা করা। সেই ব্রহ্ম হত্যা জনিত পাপও বিদূরিত হয়ে যায় তুলসী দেবী দর্শনের মাধ্যমে। এবং তুলসী বৃক্ষের পাশে কিছু আমরা ভুল কাজ করে থাকি বাড়িতে, প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে তুলসী বৃক্ষ রাখা প্রয়োজন, কিন্তু সেই তুলসী বৃক্ষ থাকলে কিছু কার্য আমাদের ভুলেও করা উচিত নয়। বলা হয়েছে তুলসী বৃক্ষের আশেপাশে আমরা অনেক সময় নোংরা আবর্জনা রেখে থাকি, না, এরকমটা কখনো রাখা উচিত নয়। তুলসী বৃক্ষের আশেপাশে কখনো আমাদের নোংরা আবর্জনা রাখা উচিত নয়, এতে সেই পরিবারের উপরে তুলসী দেবী রুষ্ট হয়ে থাকে বা সেই পরিবারের উপরে তুলসী দেবীর একটা অশুভ ছায়া পড়ে। দ্বিতীয়ত হচ্ছে যে সন্ধ্যার পর, হ্যাঁ তুলসী সেবা খুবই ভালো বলা হয়েছে, তুলসী সেবা করার মাধ্যমে ভগবান প্রসন্ন হয়, কিন্তু সন্ধ্যাকালের পরে সূর্যাস্তের পরে তুলসী সেবা করা উচিত নয়, তুলসী বৃক্ষের জল দেওয়া উচিত নয়। কোন দিনে তুলসী বৃক্ষের জল দেওয়া উচিত নয় তাও জানতেছি, তবে সন্ধ্যার পরে কখনো তুলসী বৃক্ষের জল দিবেন না, তুলসী দেবীর পরিচর্যা করা উচিত নয় বা সেবা করা উচিত নয়। এবং বলা হয়েছে দেখতে যদি বাড়িতে একটা তুলসী বৃক্ষ রয়েছে, আপনি প্রত্যহ পরিচর্যা করেন সেই তুলসী বৃক্ষের, এবং বৃক্ষটা দেখতে খুবই সুন্দর সতেজ হচ্ছে, এটাকে খুবই ভালো বলা হয়েছে সেই পরিবারের জন্য সৌভাগ্য, এটা একটা সংকেত, সৌভাগ্যের লক্ষণ বলা হয়েছে যদি বাড়িতে তুলসী বৃক্ষ দেখতে সুন্দর হয়। অনেক সময় দেখা যায় এই যে আষাঢ় মাসের পরে শ্রাবণ মাসের সময় তুলসী বৃক্ষ এমনিতেই জল পেয়ে দেখতে খুবই সুন্দর হয় বা ফুলে ফেপে ওঠে, সবুজ হয়। কিন্তু যদি এমনি হয় যে আপনি পরিচর্যা করতেছেন, যে কোনো সময় তুলসী বৃক্ষ দেখতে খুবই সুন্দর হচ্ছে, এটাকেও খুবই ভালো এবং মঙ্গলময় বলা হয়েছে। তবে বলা হয়েছে কোন দিন তুলসী বৃক্ষ বাড়িতে রোপণ করা উচিত বা কোন দিকে তুলসী বৃক্ষ রোপণ করা উচিত। মনে রাখবে বৃহস্পতিবারে আপনারা তুলসী বৃক্ষ বাড়িতে রোপণ করতে পারেন। তবে আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যে কোনো দিকে তুলসী বৃক্ষ রোপণ করতে পারেন বাড়ির পরিবেশ অনুযায়ী। তবে বলা হয়েছে পূর্ব দিক হচ্ছে তুলসী বৃক্ষ রোপণ করার জন্য সর্বোত্তম, না হলে আপনারা উত্তর দিকে রোপণ করতে পারেন, অথবা বাড়ির ঈশান কোণকেও খুবই ভালো এবং শুভ বলা হয়েছে তুলসী বৃক্ষ রোপণ করার জন্য। এবং কোন দিন তুলসী পত্র তোলা যায় না, মনে রাখবে সূর্যাস্তের পরে কখনো তুলসী পত্র চয়ন করতে নেই। এবং পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, দুপুরবেলা অপবিত্র অবস্থায়, এই সমস্ত সময় ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করবে না। এখন আমরা জেনে নিচ্ছি যে দিনে ভুলেও তুলসী পত্রে বা তুলসী বৃক্ষে জল দান করতে নেই। মনে রাখবে এরকম অনেকে বলে থাকে আরে একাদশীতে তুলসীতে জল দেওয়া যায় না, এই দিনে তুলসীতে জল দেওয়া যায় না। মনে রাখবে শাস্ত্রের কোনো রেফারেন্স কেউ দেখাতে পারবে না এই বিষয়ে যে অমুক দিনে তুলসী বৃক্ষে জল দেওয়া যায় না। অনেকে বলে থাকে একাদশীতে নাকি তুলসী বৃক্ষে জল দান করা যায় না। কেন? তুলসী দেবীও একাদশী ব্রত করে। এই জলদানের অর্থ এটা না যে মা তুমি জল পান করো, জল অর্পণ করা হয় মানে স্নান সেবা। এই যে তুলসী দেবীকে জল দেওয়ার মন্ত্রটা, ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম। হে দেবী, আমি তোমাকে স্নান করাচ্ছি কৃষ্ণ ভক্তি প্রদায়িনম। তো এই মন্ত্রটা মানে হচ্ছে আমি তোমাকে স্নান সেবা অর্পণ করতেছি। যে কোনো দিনে মানে তুলসী বৃক্ষে জল দেওয়া যাবে। যদি কেউ বলে অমুক দিনে তুলসী বৃক্ষে জল মানে দিতে নেই, এটা সম্পূর্ণ শাস্ত্র বহির্ভূত, শাস্ত্রের কোনো রেফারেন্স এই বিষয়ে কেউ দেখাতে পারবে না। এটাই হচ্ছে বিষয়। যে কোনো দিনে তুলসী বৃক্ষে জল দেওয়া যাবে, তবে বিষয় হচ্ছে সূর্যাস্তের পরে বা দুপুর বেলা কখনো তুলসী বৃক্ষে জল দান করবেন না। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে তুলসী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। তুলসী দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।